ওলামা ইকরাম বলেছেন যে মানুষ যদি তওবা করে তাহলে তাকে তিনটি শর্তে তাকে তওবা করতে হবে। এই তিনটি শর্তের মধ্যে একটা শর্ত যদি মিস হয় তাহলে তার তওবা কবুল হবে না। যেমন তারা বলেছেন, যদি কোনো ব্যক্তি গুনাহ করে তাহলে গুনাহ করার পরে ওই ব্যক্তিকে তওবা করার সময়তে বলতে হবে যে আমি আমার গুনাহর জন্য আপনার কাছে ক্ষমা চাচ্ছি। এটা এক নম্বর শর্ত, যেটা আপনি গুনাহ করবেন এই গুনাহ নিয়ে আল্লাহর কাছে আপনাকে তওবা করতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে যেই গুনাহটা আপনি করবেন সেই গুনাহর উপরে আপনাকে লজ্জিত হতে হবে, অনুতপ্ত লজ্জিত হতে হবে সেই গুনাহ সম্পর্কে। আর তৃতীয় নম্বর শর্ত হচ্ছে পুনরায় আবার সেই গুনাহটি না করা। আপনাকে আবার যদি ওই গুনাহটা করে নিলেন তাহলে তওবার কোনো মর্যাদা থাকলো না। তাহলে তওবা করতে গেলে তিনটি শর্ত মনে রাখতে হবে। তারপরে আবার আরেকটা শর্ত করেছে যে যদি ব্যক্তিগতভাবে যদি মানুষের সঙ্গে কোনো পাপ হয়ে থাকে, কারোর সঙ্গে যদি আপনি টাকা বেমানি করে থাকেন, তাহলে এক্সট্রা আরেকটা শর্ত পূরণ করতে হবে, তার টাকা তাকে ফেরত দিতে হবে। ফেরত দিয়ে বাকি যে উপরে যে তিনটি শর্ত বললাম সেই তিনটির সাথে এটা একটা শর্ত যে যার কাছ থেকে আপনি টাকা আপনি বেমানি করে নিয়েছেন তাকে টাকা ফেরত দিতে হবে। অথবা আপনি কাউকে আপনি গালি দিয়েছেন, দুঃখ পেয়েছে লোকটা, তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে। কারো আপনি গীবাত করেছেন, তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। এটা হচ্ছে চতুর্থ নম্বর শর্ত, যদি ব্যক্তিগত পাপ হয়ে থাকে তবে। আর যদি আল্লাহর সাথে সম্পর্ক যদি জড়িত পাপ থাকে, সুদ, জেনা, ব্যভিচার, পৃথিবীতে মারামারি কাটাকাটি যদি হয়ে থাকে, তাহলে তিনটি শর্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে আল্লাহ মানুষের গুনাহ ক্ষমা করবে পশ্চিম দিকে সূর্য ওঠা পর্যন্ত, এতদূর পর্যন্ত সময়, অর্থাৎ কিয়ামতের আগে পর্যন্ত মানুষ যাবতীয় অপরাধ করুক না কেন, যাবতীয় অপরাধ যদি মানুষের দ্বারাতে হয়ে থাকে আমি আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেব। ওই যে আপনাদের সামনে একবার একটা হাদিস বলিনি, বানি ইসরায়েলের একটি লোক ও নিরানব্বইটি মানুষকে হত্যা করেছে। হত্যা করার পরে এখন সে বলছে আমি অনেক বড় অপরাধী, নিজেকে বড় অপরাধী মনে করলো, আমার গুনাহটা ক্ষমা কোথায় হবে, কোথায় হবে? তখন একজন পাদ্রীর কাছে চলে গেছে, যারা ছিল সন্ন্যাসী, ওদের কাছে গেছে। তখন ও বলছে তুমি যে এই পাপ করেছো, একশোটি নিরানব্বইটি মানুষকে তুমি হত্যা করেছো, তোমার পাপ ক্ষমা হবে না। যখনই বলেছে ক্ষমা হবে না, সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে দিল। এখন একশোটি মার্ডার করেছে ওই ব্যক্তি। আবার একজন একটা আলেমের কাছে গিয়েছে, আলেমের কাছে গিয়ে বলছে আমার এইরকম এরকম পাপ, একশো জন মানুষকে হত্যা করেছি, আমার কি কোনো ক্ষমা হবে? তখন ওই ব্যক্তি বললেন হ্যাঁ তোমার ক্ষমা হবে। কোথায়? বলে অমুক একটি গ্রামে যাও, ওই গ্রামে মানুষেরা কিন্তু ইবাদত করে, আর তুমি যেই গ্রামে থাকছো এই গ্রামের মানুষেরা কিন্তু তেমন ইবাদত করে না। যদি এই গ্রামে থাকো তাহলে তোমার দ্বারা পাপ অবধারিত থাকবে, পাপ চলতেই থাকবে। কাজে তুমি নিজের গ্রাম ছেড়ে দিয়ে ওই গ্রামে যেতে লাগো। লোকটি যাচ্ছে, নিজের গ্রাম ছেড়ে ওই গ্রামে পা দিতে যাবে, এই সময়তে ওই লোকটি পড়ে গেল। এখন তার দম কবজ হবে।
এখন দুই দল ফেরেশতা চলে এসেছে, জাহান্নামের ফেরেশতা, জান্নাতের ফেরেশতা। জান্নাতের ফেরেশতা বলছে আমরা নিয়ে যাব, যেহেতু লোকটি তওবার জন্য যাচ্ছিল। আর জাহান্নামের ফেরেশতা বলছে না, লোকটি এখনো পর্যন্ত ইবাদত করেনি, তওবা করেনি, কাজেই এর আমি জান তোমাকে নিতে দেবো না। জাহান্নামের ফেরেশতা ও নিয়ে টানাটানি করছে। এই মতো একজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে এসে বলছে আচ্ছা ঠিক আছে, তোমাদের দুইটি গ্রামের মাঝামাঝিতে লোকটি পড়ে আছে, তো দুইটি গ্রামের দূরত্ব একটু মাপা হোক। যদি মানুষটি যদি ভালো যেদিকে আবেদরা রয়েছে এই গ্রামটা যদি কাছে থাকে তাহলে এই লোকটিকে রহমতের ফেরেশতা জান্নাতের ফেরেশতা নিয়ে যাবে, আর লোকটি যদি তার নিজের গ্রামের দিকে যদি আগিয়ে থাকে তাহলে জাহান্নামের ফেরেশতা নিয়ে যাবে। আল্লাহ তখন জমিনকে বলছেন, জমিনকে আল্লাহ তখন বলছেন একবারে স্বয়ং বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ তখন জমিনকে বলছেন যেই গ্রামটাতে যাচ্ছিল ওই গ্রামের জমিনটাকে বলছে তুমি কাছে চলে এসো। তখন জমিনটাকে আগানো হলো এবং যেই গ্রামটা থেকে যাচ্ছিল এই গ্রামকে বলছে তুমি পিছিয়ে যাও, পিছিয়ে যাওয়া হলো। দেখা গেল অর্ধেক হাত ওই ভালো গ্রামের দিকে আগিয়ে গেছে, জান্নাতের ফেরেশতারা তাকে নিয়ে চলে গেল। বোঝা যাচ্ছে যে এই লোকটি কোনো ইবাদত করেনি, নামাজের কিছুই ইবাদত করেনি, আল্লাহকে খালেস অন্তরে বলতেও পারেনি যে আল্লাহ আমি আপনারা আমার গুনাহ ক্ষমা করেন, এই কথা বলার সুযোগ হয়নি। এই লোকটি মরে গেছিল, ভিতরে খালি অনুশোচনা এসেছিল আমি গুনাহ করেছি, ক্ষমা কিভাবে হবে। এর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন মান তাবা ক্বাবলা আন তাতলুআ শামসু মিন মাগরিবিহা তাবাল্লাহু আলাইহি। পৃথিবীতে আকাশ জমিন পরিমাণ যদি একটা মানুষের পাপ হয়ে থাকে, পশ্চিম দিকে সূর্য উঠবে সেদিন হবে কিয়ামত। পূর্ব দিকে সূর্য ওঠে, যেদিন পশ্চিম দিকে উঠবে সেদিন হবে কিয়ামত। এই কিয়ামতের আগে পর্যন্ত মানুষের যত রকমের পাপ হয়েছে পৃথিবীতে, খালি ক্ষমা চাই, খালি অনুশোচনা করে, আল্লাহ এই ব্যক্তিকে বেশি পছন্দ করে। খালি একটু তওবা করুক না। দেখেন আপনাকে দেখাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জুহাইন গোত্রের একজন মহিলা এসে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী আমি জেনা করেছি, আমার পেটে একটা বাচ্চা আছে, আমি গর্ভবতী হয়ে গেছি, এখন আমার পেটে একটা বাচ্চা আছে, আপনি আমাকে পবিত্রতা অর্জন করান, আপনি আমাকে পবিত্র করুন, আপনি মহা বড় পাপ করেছি, আপনি আমাকে পবিত্রতা করুন না। তখন আল্লাহ নবী বলছেন আচ্ছা ঠিক আছে, যেহেতু এখনো মেয়েটার পেটের মধ্যে বাচ্চা রয়েছে, তাই আল্লাহ নবী তার আত্মীয় স্বজনদেরকে বললে মেয়েটাকে নিয়ে যাও এবং তোমরা তাদের দায়িত্ব রাখো। মেয়েটা নিয়ে যাওয়া হলো, বাচ্চা প্রসব যখন প্রসব হলো, বাচ্চাটাকে নিয়ে আল্লাহ নবীর কাছে এসে বলছে, আল্লাহ নবী এবার আপনি আমাকে পবিত্র করুন, আমি জেনা করেছি যে।
আল্লাহ নবী বললেন আচ্ছা ঠিক আছে। তখন তার কাপড়টাকে সুন্দর করে বেঁধে দেওয়া হলো, তাকে সুন্দর করে কাপড়টাকে তাকে বেঁধে দেওয়া হলো এবং তাকে কোমর পর্যন্ত তাকে গেড়ে দিয়ে, পুঁতে দিয়ে, মাটিতে তাকে গেড়ে দিয়ে ওই মহিলাটাকে পাথর দিয়ে নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে ওই মেয়েটাকে মেরে মেরে ফেলা হলো। আল্লাহ নবী জানাজা পড়াচ্ছেন, এই সময় আল্লাহ নবী জানাজা পড়াচ্ছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে বলছে, আল্লাহ নবী ছি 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 ছি, একটা জেনাকার ব্যভিচার নিয়ে একজন মহিলা, আর এর আপনি জানাজা পড়াবেন মানে? তখন আল্লাহ নবী বলছেন, এই উমর, তুমি বলো কি, এই মেয়েটি যে তওবা করেছে, মদিনাতে যতগুলো মানুষ রয়েছে এদের ভিতরে যতগুলো পাপ করেছে সত্তর জন ব্যক্তি এই পাপের অনুপাতে এই পাপকে যদি বন্টন করে দেওয়া হয়, সত্তর সত্তর জন ব্যক্তি এই তওবাতে তার যথেষ্ট হয়ে যাবে। তুমি কি বলো, তুমি কি জানো এই মহিলাটি নিজের জানকে কুরবানি দিয়ে দিয়েছে আল্লাহ রাস্তায়? বোঝা যাচ্ছে যে একজন মহিলা তে সময় পেয়েছিল কতদিন? আল্লাহ নবী দেখেন হাদিসটা দেখেন তো, আবার আপনাকে বলছি, আল্লাহ নবী গর্ভবতী হয়েছে আমি, পেটের মধ্যে বাচ্চা রয়েছে, আপনি আমাকে পবিত্র করুন। এই মহিলাটাকে আল্লাহ নবী বললেন যাও, তার আত্মীয় স্বজনদেরকে বললে যে যাও মেয়েটাকে তোমার দায়িত্বে রাখো। এই মহিলাটা এতদিন সময় পেল, অথচ এই মহিলাটার ব্রেনে একবারও জাগলো না যে পালিয়ে যাই আমি এখান থেকে। আল্লাহ নবীতে জেনেছেন, মেয়েটা জানছেন যে আমাকে এই হত্যা মানে জেনা কর, বিবি বিয়ে হওয়ার পরে যদি জেনা করে তাহলে কি শাস্তি হতে পারে, এই মেয়েটা কিন্তু জানে। বিয়ে অবস্থায় যদি কোনো মেয়ে যদি জেনা করে, ছেলে মেয়ে, তাহলে ওকে পৃথিবীতে বাঁচার কোনো পথ নেই। বিয়ে অবস্থায় যদি কোনো ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে বাঁচার পৃথিবীতে কোনো পথই নেই, কোনো পথ নেই। অথচ আল্লাহ নবী অন্য ব্যাপারে বলেছেন, একটা মানুষকে যদি কোনো মানুষ হত্যা করে দেয়, কাতালের পরিবর্তে কাতাল হবে, যেটাকে বলা হয় কেসাস। একটা মানুষ একটা মানুষকে হত্যা করেছে, এর আত্মীয় স্বজন মিলে একে হত্যা করবে। তবে যদি এর আত্মীয় স্বজন যদি বলে আচ্ছা ঠিক আছে ক্ষমা করে দিলাম, লোকটা ক্ষমা হয়ে গেল, এ আর হত্যা করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলে যে আমি কোরআনকে বিশ্বাস করি না, লোকটি মুসলিম, আমি কোরআনকে বিশ্বাস করি না, তা এই লোকটাকে এখন মারতে হবে, এই লোকটি হত্যার যোগ্য, একে মারতে হবে। এই পৃথিবীতে বেঁচে থাকার এর কোনো অধিকার নেই, কারণ সে মুসলিম হয়ে কোরআনকে অস্বীকার করেছে। এখন যদি লোকটাকে মারতে গিয়ে লোকটি যদি বলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি আগের মতোই বিশ্বাস রাখছি, না কোরআন সবই সত্য, কোরআন ঠিক আছে, আমি কোরআনের প্রতি বিশ্বাস রাখি, এই লোকটিকে আর মারা যাবে না। কিন্তু বিবাহ অবস্থায় যদি কোনো মানুষ জেনা করে তাহলে পৃথিবীতে আর কোনো বাঁচার পথই নেই, এক আশ্চর্য ধরনের পাপ। ওই মেয়েটি জানে যে আমি যে জেনা করেছি বিবাহ অবস্থায়, তা আল্লাহ নবী আমার কি শাস্তি রেখেছে এটা জানে মেয়েটা। আল্লাহ নবী সময় দিলেন যাও, ওকে সময় দেওয়া হলো তার আত্মীয় স্বজনের সঙ্গে থাকবে, অথচ মেয়েটা পালিয়ে গেল না। দেখেন তার ভিতরে কতটা অনুশোচনা এসেছিল। এর জন্য আল্লাহ বলছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে অনুশোচনাকে কেন্দ্র করে যদি কাগতি মিনতি করে আল্লাহর কাছে যদি তওবা করে, তাহলে তার আল্লাহ পাপ ক্ষমা করে দেবেন।